হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দিপ্ত কুমার পাল। এই পর্বে আমি তোমাদের তৃতীয় শ্রেণী আমার বাংলা বইয়ের পাঠ পঁচিশ এই গল্পটি আলোচনা করব। দেখো, এখানে আছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলেবেলা। এটি তোমাদের দুই হাজার পঁচিশ সালের বইয়ে নতুন দেয়া হয়েছে। পঁচিশ সালে তৃতীয় শ্রেণীর বইতে রবীন্দ্রনাথ ঠাকুরের ছেলেবেলার গল্পটি আছে এবং দ্বিতীয় শ্রেণীতে বাংলা বইয়ে আছে কাজী নজরুল ইসলামের ছেলেবেলার গল্প। দেখো, এখানে আমরা রবীন্দ্রনাথ ঠাকুরের ছবি দেখতে পারছি, তার তরুণ বয়সের ছবি। রবীন্দ্রনাথ ঠাকুরের নাম আমরা সবাই জানি, তিনি অনেক বড় কবি ছিলেন, কিন্তু স্কুলে পড়তে তার একটুও ভালো লাগতো না। রাতে পড়তে বসলেও ঘুম পেত। তখন তার শিক্ষক তাকে বকা দিতেন। রবীন্দ্রনাথের ছোটবেলা খুব মজার ছিল। তিনি কুস্তি শিখতেন। তার ওস্তাদের নাম ছিল কানা পালোয়ান। তিনি তার সাথে রোজ সকালে কুস্তি লড়াই করতেন। তারপর সারা গায়ে ধুলো কাদা মেখে বাড়ি ফিরতেন। এটা দেখে তার মা খুব ভয় পেতেন। তিনি ভাবতেন তার ছেলের গায়ের রং কালো হয়ে যাবে, তাই তিনি ছুটির দিনে তার গা ঘষে ঘষে পরিষ্কার করে দিতেন। দেখো বন্ধুরা, রবীন্দ্রনাথ ঠাকুরকে আমরা সবাই চিনি, তিনি বড় একজন কবি, কিন্তু তিনি ছোটবেলায় স্কুলে যেতে চাইতেন না, স্কুলে যেতে তার ভালো লাগতো না। আর রাতে তিনি পড়তে বসলে ঘুমিয়ে যেতেন, এ কারণে তার শিক্ষক তাকে বকা দিত। রবীন্দ্রনাথ ছোটবেলায় কুস্তি শিখতেন। কুস্তি শেখা তার শিক্ষকের নাম বা ওস্তাদের নাম নাম ছিল কানা পালোয়ান। তো এই কুস্তি খেলায় তার সারা গায়ে ধুলো এবং কাদা মেখে যেত। রবীন্দ্রনাথ ঠাকুরের মা ভাবতেন এ কারণে তার ছেলের গায়ের রং হয়তো কালো হয়ে যাবে, এ কারণে তিনি ছুটির দিনে রবীন্দ্রনাথ ঠাকুরের গা ঘষে ঘষে পরিষ্কার করে দিতেন। ব্যায়াম করতেন বলে তার স্বাস্থ্য খুব ভালো ছিল, রোগবালাই হতো না। তিনি চাইতেন যেন তার জ্বর হয়, কারণ জ্বর হলে পড়তে হবে না। সেজন্য তিনি বৃষ্টিতে ভিজতেন, রোদে খেলতেন। শীতের সন্ধ্যায় ছাদে উঠে খোলা আকাশের নিচে দাঁড়িয়ে থাকতেন। কিন্তু স্বাস্থ্য ভালো থাকায় তার অসুখ খুব কম হতো। দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর ব্যায়াম করতেন, এ কারণে তার রোগবালাই বা রোগ ব্যাধি খুব কম হতো। কিন্তু তিনি চাইতেন যে তার জ্বর হোক, আর জ্বর হলে তিনি পড়তে পারবেন না বা তার পড়া লাগবে না। এ কারণে জ্বর হওয়ার জন্য রবীন্দ্রনাথ ঠাকুর বৃষ্টিতে ভিজত, রোদে খেলতো এবং শীতের সন্ধ্যায় খোলা আকাশে দাঁড়িয়ে থাকতো। কিন্তু তারপরেও তার জ্বর বা শরীর খারাপ হইতো না।
সন্ধ্যাবেলায় তার মা বাড়ির মেয়েদের সাথে বসে গল্প করতেন। মা রবীন্দ্রনাথকে ডাকতেন। রবীন্দ্রনাথ তাদের পুঁথি পড়ে শোনাতেন। পুঁথি মানে হচ্ছে গল্প বা গল্পের বই। সেখানে রবীন্দ্রনাথ পড়ে শোনাতো, রামায়ণের কাহিনী শোনাতেন, বিজ্ঞানের গল্প শোনাতেন। সবাই খুব খুশি হতো, ভাবতো এইটুকু ছেলে কত কিছু জানে। বিজ্ঞান পড়তে রবীন্দ্রনাথের খুব ভালো লাগতো। তার বিজ্ঞান শিক্ষকের নাম ছিল সতীনাথ দত্ত। তিনি যেদিন পড়াতে আসতেন না সেদিন তার খুব খারাপ লাগতো। দুধের মধ্যে পানি থাকে, আর দুধ জাল দিলে পানি বাষ্প হয়ে উড়ে যায়, তাই দুধ ঘন হয়ে যায়। এটা জেনে রবীন্দ্রনাথ খুব অবাক হয়েছিলেন। বন্ধুরা, রবীন্দ্রনাথের কিন্তু বিজ্ঞান পড়তে ভালো লাগতো। এ কারণে বিজ্ঞান শিক্ষক যেদিন ক্লাসে আসতেন না সেদিন রবীন্দ্রনাথের খুব মন খারাপ হতো। যেমন বিজ্ঞানের একটি বিষয় তিনি জেনেছিলেন যে দুধের ভিতর পানিও থাকে এবং এই দুধকে জাল দিলে পানিটা বাষ্প হয়ে উপরে উঠে যায়, এ কারণে পানি কমে গেলে দুধ ঘন হয়ে যায়। ঘুরতে রবীন্দ্রনাথের খুব ভালো লাগতো। তিনি বড় হয়ে সারা দুনিয়া ঘুরেছেন। তিনি অনেক কবিতা লিখেছেন, অনেক গান লিখেছেন, অনেক গল্প লিখেছেন। তিনি কবিতার জন্য উনিশশো তেরো সালে নোবেল পুরস্কার পেয়েছেন। রবীন্দ্রনাথের লেখা গান আমাদের জাতীয় সঙ্গীত। রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একষট্টি সালের সাতই মে, সেটি বাংলাতে ছিল পঁচিশে বৈশাখ তারিখে জন্মগ্রহণ করেন। উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট বাংলা তারিখ বাইশে শ্রাবণ তারিখে তিনি মৃত্যুবরণ করেন। দেখো, রবীন্দ্রনাথ কিন্তু ঘুরে বেড়াতে ভালোবাসতেন, এ কারণে তিনি সারা পৃথিবী ঘুরে বেরিয়েছেন, বাংলাদেশেও এসেছেন। তিনি অনেক কবিতা, গান, গল্প লিখেছেন। আর কবিতার জন্য উনিশশো তেরো সালে তিনি নোবেল পুরস্কার পান। যেমন বাংলাদেশের ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনিও নোবেল পুরস্কার পেয়েছেন। রবীন্দ্রনাথ ঠাকুরের গান আমাদের বাংলাদেশের জাতীয় সঙ্গীত। রবীন্দ্রনাথ ঠাকুর আঠারোশো একষট্টি সালের সাতই মে, যেটি বাংলার পঁচিশে বৈশাখ জন্মগ্রহণ করেছিলেন এবং মারা গিয়েছিলেন উনিশশো একচল্লিশ সালের সাতই আগস্ট বাংলার বাইশে শ্রাবণ। দেখো, আমরা শব্দ শিখি। কুস্তি মানে এক ধরনের খেলা, পুঁথি এক ধরনের বই, রামায়ণ একটি বইয়ের নাম, অবাক আশ্চর্য হওয়া। এখানে রবীন্দ্রনাথ ঠাকুরকে দেখছি তিনি চেয়ারে বসে বই পড়ছেন। দেখো, এখানে আছে অনুশীলনী। এক, বাক্য লিখি। এখানে এই শব্দ দিয়ে বাক্য লিখতে বলছে, আমরা লিখেছি বকা। রবীন্দ্রনাথ শিক্ষকের কাছে বকা খেতেন।
পালোয়ান, রবীন্দ্রনাথের ওস্তাদের নাম কানা পালোয়ান। বিজ্ঞান, রবীন্দ্রনাথের বিজ্ঞান পড়তে ভালো লাগতো। অবাক, দুধ কিভাবে ঘন হয় এটা জেনে তিনি অবাক হলেন। পুঁথি, আমি একটি পুঁথি পড়ি। তো এই শব্দ দিয়ে বাক্য তোমাদের যে গল্প থেকে লিখতে হবে তা না, নিজের মতো করে লিখলেও হবে। তারপর দেখো দুই নম্বরে আছে যুক্তবর্ণ ভেঙে লিখি ও নতুন একটি শব্দ লিখি। দেখো এখানে একটি শব্দ শিক্ষক, আর এখানে যুক্তবর্ণ ক মধ্যাহ্ন স, তাকে যুক্তক্ষ বলে। একটি করে শব্দ লিখতে বলছে, আমরা কিছু ক্ষেত্রে দুইটি শব্দও লিখেছি। দেখো এখানে শিক্ষক শিক্ষা দুইটি শব্দে কিন্তু যুক্তক্ষ, আমরা আরও শব্দ লিখেছি ক্ষয় ক্ষতি, কুস্তি দন্তের শয়তয় দন্তের স যোগ ত, আরও একটি শব্দ বস্তি, আমরা এখানে আরও লিখেছি ব্যস্ত ক্ষতিগ্রস্ত, সন্ধ্যা দন্তের নয় ধয় দন্তের ন যোগ ধ, আরও একটি শব্দ অন্ধকার, আরও লিখেছি অন্ধ বন্ধন, গল্প লয় পয় অল্প, আরও লিখেছি বিকল্প, বিজ্ঞান বর্গের জয় ইয় ইয় জ বলা হয়, অজ্ঞান জ্ঞান বিজ্ঞান। তিন বলি ও লিখি। শিক্ষক রবীন্দ্রনাথকে বকা দিতেন কেন? কারণ রবীন্দ্রনাথ রাতে পড়তে বসলে ঘুমিয়ে যেতেন। রবীন্দ্রনাথের মা ভয় পেতেন কেন? কারণ রবীন্দ্রনাথ কুস্তি খেলে তার গায়ে কাদামাটি লেগে থাকতো, তাতে তার মা ভাবতো হয়তো তার ছেলের গায়ের রং কালো হয়ে যাবে। অসুখ হওয়ার জন্য রবীন্দ্রনাথ কি কি করতেন? তিনি বৃষ্টিতে ভিজতেন, তারপর রোদে ঘুরে বেড়াতেন, শীতের দিন সন্ধ্যাবেলা ছাদের উপর ঘোরাফেরা করতেন। কোনটা জেনে রবীন্দ্রনাথ খুব অবাক হয়েছিলেন? যে দুধের ভিতর জল থাকে, দুধ জাল দিলে জল বাষ্প হয়ে যায় এবং দুধ ঘন হয়, এটা জেনে তিনি অবাক হয়েছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর কবিতার জন্য কি পুরস্কার পেয়েছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুর কবিতার জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন। বন্ধুরা, এই প্রশ্নের উত্তরগুলো আমরা আরো সুন্দর করে জানবো এখন। শিক্ষক রবীন্দ্রনাথকে বকা দিতেন কেন? উত্তর, রাতে পড়তে বসলে রবীন্দ্রনাথের ঘুম পেত, তাই শিক্ষক তাকে বকা দিতেন। রবীন্দ্রনাথের মা ভয় পেতেন কেন? উত্তর, কুস্তি খেলে ধুলো কাদা মেখে রবীন্দ্রনাথের গায়ের রং কালো হয়ে যাবে ভেবে তার মা ভয় পেতেন। অসুখ হওয়ার জন্য রবীন্দ্রনাথ কি কি করতেন? অসুখ হওয়ার জন্য রবীন্দ্রনাথ বৃষ্টিতে ভিজতেন, রোদে খেলতেন, শীতের সন্ধ্যায় ছাদে দাঁড়িয়ে থাকতেন।
কোনটা জেনে রবীন্দ্রনাথ খুব অবাক হয়েছিলেন? উত্তর, দুধের মধ্যে পানি থাকে, দুধ জাল দিলে পানি বাষ্প হয়ে উড়ে যায়, এতে দুধ ঘন হয়। এটা জেনে রবীন্দ্রনাথ খুব অবাক হয়েছিলেন। রবীন্দ্রনাথ ঠাকুর কবিতার জন্য কি পুরস্কার পেয়েছিলেন? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর কবিতার জন্য নোবেল পুরস্কার পেয়েছিলেন। বন্ধুরা দেখো, আমরা প্রশ্নগুলোর উত্তর দিয়েছি। তারপর দেখো চার নম্বরে আছে তোমার ছেলেবেলা আর রবীন্দ্রনাথের ছেলেবেলার মিল ও অমিল লেখো। দেখো এখানে আমরা মিল অমিল লিখেছি। মিল, পড়তে বসলে ঘুম পাওয়া, অর্থাৎ আমারও রবীন্দ্রনাথ ঠাকুরের মতো পড়তে বসলে ঘুম পায়। শিক্ষকের বকা খা, আমিও শিক্ষকের বকা খেতাম। বৃষ্টিতে ভেজা, অর্থাৎ আমিও রবীন্দ্রনাথের মতো বৃষ্টিতে ভিজতাম। আর অমিল কি? কুস্তি খেলা, আমি ছোটোকালে কুস্তি খেলিনি। শীতের সন্ধ্যায় ছাদে দাঁড়ানো, শীতের সন্ধ্যায় আমি ছাদে দাঁড়াইনি। আর পুঁথি পড়ে শোনানো, আমিও ছোটোকালে রবীন্দ্রনাথের মতো পুঁথি পড়ে শোনাইনি, কিন্তু রবীন্দ্রনাথ শুনিয়েছে। বন্ধুরা আজ আমাদের ভিডিও এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো এবং বেল বাটনে চাপ দিয়ে রাখতে পারো। আমাদের ভিডিও তৈরিতে উৎসাহ দেওয়ার জন্য ডোনেট করতে পারো, তাহলে আমরা আরও ভালো মানের ভিডিও তৈরি করতে পারবো এবং সব সাবজেক্টের ভিডিও তোমাদের দিতে পারবো। ধন্যবাদ।